নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতেই পারছো, তোমাদের আজকে আমি মাধ্যমিকের ভূগোল সাজেশান নিয়ে আলোচনা করছি। ভূগোল থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যে যে সেটগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। তো দেখা একটা কথা তোমাদের আমি বলি, যে তোমাদের আমি বড় প্রশ্নগুলো বলে দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং কোন প্রশ্নগুলো তোমাদের কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। মাত্র 4 থেকে 5টা সেট বলে দেবো, সেই 5খানা সেট যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো কোনো সমস্যা হবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো পড়বে, দেখো এখান থেকে তোমাদের আমি দেখাচ্ছি 6 দুগুণে 12 নম্বর কোনগুলো পড়বে। দেখো সবুজ বিপ্লবটা ভালো করে পড়বে, জৈব ভঙ্গুর বজ্র কি এটা পড়বে, অবিশুদ্ধ কাঁচামাল, হামাদা, অম্লবৃষ্টি, ঠিক আছে, জলবিভাজিকা, ITCZ, ঠিক আছে, ই বজ্র, ঠিক আছে। যে প্রশ্নগুলো বলছে সেইগুলোই ভালো করে পড়বে। এবং 3 4 12 নম্বরে কোন প্রশ্নগুলো আসবে, বৃষ্টির ছায়া অঞ্চল পড়বে, ইউট্রিফিকেশান পড়বে, তারপরে ভারতের প্রায় খরা ও বন্যার প্রাদুর্ভাব দেখা যায় এখানে, এটাও ভালো করে পড়বে। পূবালি জেটের সাথে মৌসুমী বায়ুর সম্পর্ক, এটা ভালো করে পড়বে। এবং বিভাগ উম থেকে দেখো যে প্রশ্নগুলো পড়বে তোমরা, সমুদ্র স্রোতটা ভালো করে পড়বে, বায়ুর ক্ষয়কার্য পড়বে, নিয়ত বায়ুর সঙ্গে দেখো এখানে কিন্তু এই 5খানা প্রশ্নই পড়বে, কারণ এই 5খানা প্রশ্ন থেকে কিন্তু দুটো প্রশ্ন তোমরা কমন পাবে, পুরো পাক্কা গ্যারান্টি। এবং ভারতে দেখো এখানে চা আছে, গম আছে, দেখো ভারতের চা চাষটা ভালো করে পড়বে। জনঘনত্ব তারতম্য, পূর্ব পশ্চিম ভারতে পেট্রোলিয়াম শিল্প গড়ে ওঠার কারণটা কি, তোমরা না পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ কি, এটাও ভালো করে পড়বে। ভারতের জলবায়ুর পর জলবায়ু সংক্রান্ত ব্যাখ্যা দাও, এটা ভালো করে পড়বে। দেখো তোমাদের আর একটা সেট তোমাদের দেখাচ্ছি, সেট 7। দেখো সেট 7 থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ আছে, যে প্রশ্নগুলো খুবই ভাইটাল আছে, দেখতেই পারছো সেট 7 থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে দেখাচ্ছি তোমাদের আমি। এখান থেকে দেখুন পলল ব্যজনীটা ভালো করে পড়বে, ঠিক আছে, পলল ব্যজনীটা ভালো করে পড়বে, ধোঁয়াশা কি ভালো করে পড়বে, স্ক্র্যাবার বলতে কী বোঝো, তাল কি ভালো করে পড়বে, বাগিচা ফসল কি, ইউট্রিফিকেশান কি, মগ্নচড়া, লোয়েস, জনঘনত্ব, FCC বলতে কি বোঝো, ভৌগোলিক তথ্য ব্যবস্থা GIS কি, এটা ভালো করে পড়বে, ঠিক আছে। এবং এখান থেকে ভালো করে পড়বে তোমরা রেলপথ ও সড়কপথের মধ্যে গুরুত্ব তুলনা আলোচনা করো, দামোদর উপত্যকা পরিকল্পনা ভালো করে পড়ো, বৈপরীত্য উত্তাপ, মৌসুমী বায়ু, বায়ুকে সমুদ্র স্থলবায়ু, দেখো এটা ভালো করে ইম্পর্টেন্ট নয়, বাট এটা সুন্দরবন অঞ্চলে জলবায়ুর পরিবর্তনের 3টি প্রভাব, এটা ভালো করে পড়বে। জিওস্টেশন সানসিনক্রোনাস স্যাটেলাইটের পার্থক্য, এটা দেখে যাবে। এবং এখান থেকে দেখো তোমরা দেখো এখান থেকে নদীটা ভালো করে পড়ে যাবে, নদী, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, ভারতের জলবায়ুর পর জলবায়ু নিয়ন্ত্রণ, কফি, দেখো চা কফি দুটো ইম্পর্টেন্ট, চা কফি ইম্পর্টেন্ট। পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ কি এবং কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ কি, পূর্ব ভারতে না পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প এবং পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প দুটোই ভালো ইম্পর্টেন্ট। ভারতের জনবন্টনের তারতম্যের কারণ কি, এটাও ভালো করে পড়বে।
দেখো এবার সেট 8 থেকে যে প্রশ্নগুলো পড়বে, সেট 8 এর কোন প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট আছে, সেট 8-এর কোন প্রশ্নগুলো তোমাদের ভাইটাল আছে, ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা দেখবে, ঠিক আছে। এখান থেকে তুমি যেটা ভালো করে পড়বে, নদী উপত্যকা হিমবাহ ভালো করবে, ভরা কটাল মরা কটালের মধ্যে পার্থক্য, বজ্র বা উদাহরণ সহ শ্রেণীবিভাগ, জৈব ভঙ্গুর অবজৈব ভঙ্গুর অভঙ্গুর এটা ভালো করে পড়বে, করমণ্ডল উপকূল বছরে দুবার বৃষ্টিপাত হয় এবং তার সঙ্গে 4.4-এর যে প্রশ্নগুলো আছে এটা ভালো করে পড়বে। দেখো দেখেছো কী বলছি বুঝতে পারলে? এবার দেখো তোমরা এখান থেকে যে প্রশ্নগুলো, নদীর ক্ষয়কাজের ফলে দেখো নদীর ক্ষয়কাজ ভালো করে পড়বে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের শ্রেণীবিভাগটা ভালো করে পড়বে, সে পরিচালন বৃষ্টিপাত হোক শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হোক, এইগুলো ভালো করে পড়বে, গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং সমুদ্রবায়ু স্থলবায়ু এটা ভালো করে পড়বে, বিশ্ব উষ্ণায়ন সমুদ্র স্রোত সৃষ্টির কারণ কি, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 5.1-এ পূর্ব মধ্যভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ কি, হিমালয় পশ্চিম হিমালয়টা ভালো করে পড়বে, ভারতে কার্পাস বনশিল্প, যেটা একটু আগে কার্পাস বনশিল্প অনুকূল পরিবেশ, ঠিক আছে, কার্পাস চা পাট এগুলো ভালো করে পড়বে, ঠিক আছে, গম ধান। রিপিট কোশ্চেন বর্তমান সমাজে তো রিপিট কোশ্চেন করারও সমস্যা থাকে, ঠিক আছে। দেখতে পাচ্ছি এই যে প্রশ্নগুলো আছে এইগুলো ভালো করে করবে এবং এখান থেকে দেখো তোমরা যেটা ভালো করে করবে দেখাচ্ছি তোমাদের, এইগুলো তো ভালো করে পড়বে। এখান থেকে বড় প্রশ্নগুলো দেখো, ফোড়ার বলতে কী বোঝায়, শস্যবর্তন, দোন, ষষ্ঠঘাতের সূত্র, বৈপরীত্য উত্তাপ, মগ্ন চড়া, কাম্য জনসংখ্যা, পশ্চিমী ঝঞ্ঝা, মিলিয়ন শিট, ইয়ারদান জুইগেন, বজ্র ব্যবস্থা, ভাগীরথী হুগলি বজ্র প্রভাব এটা পড়বে, ম্যানচেস্টার কিংবা অরণ্য সংরক্ষণ এটা ভালো করে পড়বে, উপগ্রহ চিত্রের গুরুত্ব লেখো, ভূপচিত্র মানচিত্রের রঙের ব্যবহার এটা পড়বে, বায়ু ও জলধারা বিবিধ ক্ষয়কার্য চিত্রসহ এটা ভালো করে পড়বে, পরিচালন বৃষ্টিপাত শৈলতকে বৃষ্টিপাত সমুদ্র স্রোতের প্রভাব এটা ভালো করে পড়বে। 5.1 ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমুদ্র বা সমভূমির তুলনামূলক আলোচনা করে এটা ভালো করে পড়বে, চাটা ভালো করে পড়বে, কার্পাস শহর ও নগরটা ভালো করে পড়বে, ঠিক আছে। এবং ম্যাপ পয়েন্টিংগুলো দেখে নাও, যেগুলো যেগুলো বলছে সেগুলোই পড়বে, ঠিক আছে। নাও দেখাচ্ছি তোমাদের আর একটা সেট দেখাচ্ছি, দেখো এখান থেকে এই যে সেটটা থেকে তোমরা পড়বে, একই প্রশ্ন বারবার আছে, জলবিভাজিকা পড়বে, কম্পোস্টিং পড়বে, তেজস্ক্রিয় বজ্র, সমুদ্র স্রোতের সংজ্ঞা, ইনসেল বার্জ, ঠিক আছে, পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণবাত, প্রতীক ঘূর্ণবাত, ভারতের কৃষি তিনটি সমস্যা, মৃত্তিকা সংরক্ষণ, ঠিক আছে, বজ্র কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে বজ্র থেকে কিন্তু পরীক্ষা আসবে, ঠিক আছে, এটা ভালো করে পড়বে। এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে নদীর ক্ষয়কার্যটা পড়বে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, সমুদ্র স্রোত ভালো করে পড়বে, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর বৈশিষ্ট্য পড়বে, পার্থক্যটা ভালো করে পড়বে। আর চা চাষ এই কোশ্চেনটা, এই কোশ্চেন এই একটাও ছাড়বে না, এর ভিতর থেকে কমন আসবে, ব্যাস এইগুলো পড়লে 100-এ 100 কমন। বাই টাটা, সবাই ভালো থাকবে। যারা ভিডিওটা দেখলে, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাই টাটা, সবাই ভালো থাকবে।